দীর্ঘ অপেক্ষার উপর ফাইনালি আমাদের নদীর বাঁধ বাঁধার কাজটা শুরু হয়ে গেল। নমস্কার পাবলিক, আমি সুরজিৎ।
মানে আমি এখন আছি কলরা নবতরুণ সংঘের সামনে, মানে কলরা নদী বাঁধেতে, যেটা তেমনিঘাটের ব্রিজের সামনে। এখানেই বর্ষাকালেতে সেই বন্যার সময় একটা বিশাল বড় সেই ঘোগ নিয়েছিল। এই ভিডিওটা আমি করেছিলাম, লাইভ করেছিলাম। আর এই জায়গাতেই মানে তখন মোটামুটি স্থানীয় গ্রামের সাথে তৎপরতায় কাজটা আর ঠিকঠাক করে ফেললেও বাঁধে কোনো রকমের ক্ষতি হয়নি। আর এখন পুরোপুরি দেখছেন কিন্তু জায়গাটাতে আবার সাহায্যে কিন্তু এই কাজটা হচ্ছে। পুরো বাঁধটাকে মানে এই যে লম্বা লম্বা দেখছেন মানে লাইন করে একদম লেভেলের কিন্তু গর্ত খোলা হচ্ছে জেসিবি দিয়ে। আর সেই জেসিবি দিয়ে গর্ত খুলে তার মধ্যে সেই জল পাইপে করে জল দিয়ে সেই মাটি জল দিয়ে কিন্তু মাটি ফেলে ফেলে মানে সিমেন্টের মতো করে গুলিয়ে এর মধ্যে দিয়ে কিন্তু সেই বাঁধগুলো মানে ঘোগ কোথায় কী রয়েছে সেটা চেক করে পুরো ঢালাইয়ের মতো করে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে যে কাদা দিয়েই। আর এই সমস্ত জিনিসগুলো দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করা। মোটামুটি দেখছেন। আর এখন একটু বাঁধেতে মোটামুটি মাটিগুলো তোলা হয়ে রয়েছে। মোটামুটি বেশ কিছুক্ষণের মধ্যেই কিন্তু কাজটা রেডি হয়ে যাবে। কারণ এখানে যদি না এই বাঁধটা বাঁধা হতো তাহলে কিন্তু মানুষের প্রচুর প্রবলেম হয়ে পড়তে হতো। পরবর্তী যে বর্ষা আসছে সামনেই, তাতে কিন্তু প্রবলেম পড়তো। তো সেই জন্য এই যে কাজটা করাচ্ছে এটা কিন্তু মানুষের অনেক উপকার হবে বলে মনে হয়। কারণ কাজ না করলে এখানে পরবর্তী বর্ষাতে আবার ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। তো চলুন আপনার দিকে ওখানে নিয়ে গিয়ে মানে পুরো ভিডিওটা দেখাচ্ছি কীরকমভাবে কাজগুলো করছে আর মানে কিভাবে কি সেই মানে জেসিবি দিয়ে মাটি খুলে সেখানে বাঁধটাকে বাঁধছে সেটাই আপনাদের দিকে এখন দেখাবো। তো চলুন, এই বর্ষাকালে বন্যার সময়
এই জায়গাগুলোতে পুরোপুরি কিন্তু একদম ঘোগ পড়ে গিয়েছিল, 15-20টার মতো বিশাল বড় ঘোগ। আর এই যে পাইনাল করেই কিন্তু এই জায়গাগুলোকে তখন কোনো রকমভাবে বাঁচানো গিয়েছিল। আর সেই সমস্ত কাজ ঠিকভাবে করা হয়নি, মানে স্থানীয় গ্রামবাসীরাই করেছিল। আর এখন দেখছেন সেই সরকারিভাবে কিন্তু কাজটা হচ্ছে। আর এই ঘোগটা কীভাবে বন্ধ করা হচ্ছে দেখুন, পুরো লম্বা করে একদম কিন্তু মানে যতটা ঘোগ পড়েছে তার থেকে অনেকটা বেশি অংশ গর্ত খুলে নিয়েছে, প্রায় 15-20 ফুটের মতো। আর সেই 15-20 ফুটের মতো গর্ত খুলে নিয়ে সেই জায়গাতেই কিন্তু মানে জল ঢেলে ঢেলে কিন্তু সেই উপরের মাটিগুলোকে ফেলে গুলিয়ে গুলিয়ে সেই জায়গাটাকে ব্লক করা হচ্ছে। আর সেই ঘোগের মধ্যে কিন্তু ওই পলিগুলো গিয়ে জাম করবে। আর এইভাবে জাম হয়েই কিন্তু মানে এই যে জায়গাটা দেখছেন পুরোপুরি কিন্তু গুলানোর কাজ চলছে এই জলের সঙ্গে পলিটাকে। আর এই পলিটা গুলানো হয়ে যাওয়ার ফলে কী হবে না, পুরো ঘোগগুলোর মধ্যে ওই পলিটা ঢুকে গিয়ে কিন্তু সেই সিমেন্টের মতো গিয়ে জাম করবে। আর এই জাম হওয়ার ফলে কিন্তু পুরো মানে জায়গাটা একদম যে ইটের দেয়ালের মতো মজবুত হয়ে কাজ করবে। তারপর মাটি ফেলে এইটাকে লেবেল করে দেওয়া হবে এই জেসিবি দিয়ে। আর আজকে একটু বৃষ্টি হয়ে গিয়েছিলো, সেই জন্য রাস্তাঘাটটা একটু কাদা কাদাও রয়েছে। আর এখানে গাড়িগুলো যাতায়াত করতেও কিন্তু একটু অসুবিধা হচ্ছে।
কিছু করার নেই, গ্রামবাসীদের বাঁচানোর জন্য একটু আধটু তো কষ্ট করতেই হবে সবাইকে। আর এই জেসিবিতে কিন্তু কাজ হচ্ছে পুরো সেই সকাল থেকেই। আর এই অংশটা কাজ করতে প্রায় সন্ধে হয়েই যাবে মনে হচ্ছে। আর এখানে দেখছেন এখন কিন্তু নদীতে অনেকটাই চড়া পড়ে গিয়েছে। এই জায়গাটায় পুরোপুরি বৃষ্টি হয়ে যাওয়ার জন্য কাদা কাদা হয়ে রয়েছে। আর এখানে এই এতটা কাজ কিন্তু অনেক কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরের উপরে মাটি ফেলিয়ে কিন্তু লেবেল করে দেওয়া হবে। আর এখানে যে বস্তাগুলো দেখছেন এখন সেই বস্তাগুলোই কিন্তু পড়ে রয়েছে, যেগুলো সেই বন্যার সময় দেওয়া হয়েছিল। আর এখানে সবাই মিলে দেখছে যে কিভাবে এই ঘোপগুলো বন্ধ করা হয়, কারণ কারোরই জানা ছিল না যে এই ঘোপগুলো কীভাবে কি বন্ধ করে।
তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে একটা ভিডিওতে।